আসন্ন লোকসভা নির্বাচন, তার আগেই শুরু হয়ে গেল নির্বাচনী সভা। এদিন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Belgharia এরিয়া কমিটির উদ্যোগে এক সাধারণ সভার আয়োজন করা হয়। আগামীতে নির্বাচনে দলকে জয়ী করতে কিভাবে পদক্ষেপ নিতে হবে সেই সমস্ত বিষয় মূলত আলোচনা করতেই দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এই দিনের এই সভার আয়োজন করা হয়, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য তথা প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, ডিওয়াইএফআই নেতা সায়নদীপ মিত্র, সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য সুভাষ মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা সিআইটিইউ রাজ্য কমিটির সভাপতি মানস মুখার্জি সহ বহু নেতৃত্বরা। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Belgharia এরিয়া কমিটির সম্পাদক সুব্রত মুখার্জির তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই দিনের সভা। এই দিনের এই অনুষ্ঠানে মঞ্চ থেকে রাজ্যের সমালোচনায় সরব হন সিপিএম নেতারা। দিনে দিনে বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক কলকারখানার দরজা, শিক্ষার পরিকাঠামো ভেঙে পড়ছে, গণতন্ত্র ভেঙে দেওয়া হচ্ছে, এমন একাধিক বিষয়ে অভিযোগ তুলে এদিন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হন নিরাপদ সরকার সহ সিপিএম নেতা সুজন চক্রবর্তী। এদিন এই সভায় এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিরাপদ সর্দার বলেন, রাজনৈতিক মেরুকরণ চেঞ্জ হচ্ছে, সাত দিন আগে একরকম ছিল, দিনের সাথে প্রতি মুহূর্ত পরিবর্তন ঘটছে। আগামী লোকসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করে সিপিআইএম প্রার্থীকে জয়ী করতে হবে, দমদমকে পুনরুদ্ধার করতে হবে। প্রত্যেকের বক্তব্যের মধ্যে থেকে এই বিষয়টাই উঠে আসে এই দিন এই সভাকে কেন্দ্র করে।
এই কথাগুলো কেন বলছে? ভয় পেয়েছে বলেই তো বলছে। প্রথমে জোট কিছুই না, ওরা ভাবছিল এই সমস্ত ইন্ডিয়া ফিন্ডিয়া কোনো কাজে লাগবে না তাদের, কিন্তু ওরা যখন বুঝলো যে ইন্ডিয়া মানেই তাদের বড় বিপদ, সেই জন্যে মানুষের সামনে এখন কিছু সংখ্যা দিয়ে বলছে চারশো আসন জিতবো।
যে মানুষ আমাদের বিরুদ্ধে ভোট দিয়েছেন, দোষ তো তাদের না, দোষ তো আমাদের। আমরা যে মানুষকে ধরে রাখতে পারিনি, বোঝাতে পারিনি,
তারপরে এখন বলছে জোট ফোট কোনো কাজে লাগবে না। ওরা যা বলছে মানেই জোটকে ওরা ভয় পাচ্ছে, বলছে মানেই তোদের ওদের আসন টলমল করছে।
তাহলে যে মানুষকে ধরে রাখতে হবে, যে মানুষ আমাদের ছেড়ে চলে গেলেন, দেখে তখন দেখে বেরোলেন,
যত দিন যাচ্ছে তত দ্রুত কিন্তু রাজনৈতিক মেরুকরণ চেঞ্জ হচ্ছে।
সেই মানুষ যদি বেরোনোর পরে অফিস যাচ্ছেন, গোটা রাস্তা পর্যন্ত দেখেন,
আপনারা দেখুন, এখান থেকে সাত দিন আগে একরকম ছিল, আজকের আর আর একরকম হচ্ছে। ফলে দিনের সঙ্গে প্রতি মুহূর্তে মুহূর্তে ঘন্টায় ঘন্টায় কিন্তু পরিবর্তন ঘটছে।
এই তো সিপিএম ওরা বলে যাচ্ছিল যে এবিপি আনন্দ বা অমুক চব্বিশ ঘন্টা বা টিভি নাইন অমুক, আমাদের আবার কেউ আর প্লাসও দেখেন, সেই আর প্লাস
সুতরাং এই পরিবর্তন ঘটতে ঘটতে কোথায় গিয়ে দাঁড়াবে নির্বাচন ঘোষণার আগ পর্যন্ত, সেটা ওই সময় আরেকটু আঁচ করে বলা যাবে। তবে এইটুকু বলতে পারি আপনাদেরকে যে পশ্চিমবঙ্গের গ্রামের গরিবরা অন্তত জেগেছে, লাল ঝান্ডা আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, লাল ঝান্ডার প্রতি মানুষের আত্মপ্রত্যয় বাড়ছে, লাল ঝান্ডার প্রতি মানুষের বিশ্বাস বাড়ছে।
তারা এটা বলে যাচ্ছে। আর সিপিএম এর অমুকে এসে বলল, আমি যখন হেঁটে এলাম তখন তো সিপিএম দেখলাম।
মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেছেন।
সৌজন্য সাক্ষাৎ, কিন্তু আগে থেকে স্যার জানা ছিল না যে উনি আসবেন এবং থাকবেন এবং সাক্ষাৎ করা যাবে। হঠাৎ করে ঠিক হলো সৌজন্য সাক্ষাৎ। একে সৌজন্য সাক্ষাৎ বলে না, একে বলে সাক্ষাতের নামে ব্যবস্থাপনার জন্য যাওয়া। উনি ব্যবস্থাপনা করতে গেছিলেন। প্রধানমন্ত্রীরও এখন জরুরি খুব, দিল্লিতে বিজেপি জিতবে না, ফলে বিজেপি বিরোধী শক্তিকে এদিক ওদিক করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জিকে খুব দরকার প্রধানমন্ত্রীর। ফলে প্রধানমন্ত্রীর আগ্রহ আছে, আর মুখ্যমন্ত্রীও খুবই আগ্রহ আছে প্রধানমন্ত্রীকে সাহায্য করার নাম করে ইডি সিবিআই এই এত অপরাধ করেছে, সেখান থেকে কতটা বেশি রেহাই পাওয়া যায়। সুকান্ত মজুমদার সে এখন বিজেপির একজন সভাপতি হয়েছে, ঝাঁটা তুলতে বলেছে, লাঠি তুলতে বলেছে, সেটা শাসকের বিরুদ্ধে তুলতে বলাটাই উচিত ছিল। পশ্চিমবাংলায় আপাতত শাসক তৃণমূল, দেশে আপাতত শাসক বিজেপি, দুইয়ের বিরুদ্ধেই মানুষ ঝাঁটা তুলবে।
Belgharia থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।